জনগণের ইনকাম বাড়ছে? জনগণের ইনকাম তো বাড়ে নাই। কইছিল যে শিমুল ভাই বলল দশ টাকা সের চাল খাওয়াবেন কইছিলেন, এখন চালের দাম কত? আশি টাকা। আশি টাকা। তেলের দাম বাড়াচ্ছেন, লবণের দাম বাড়াচ্ছেন, ডালের দাম বাড়ান, আর কোনো কিছু হইলেই বলেন যে বিদেশে বাড়ছে। আরে বিদেশে কি ফুলকপি কি বিদেশ থেকে আসে নাকি? বাঁধাকপি কি আলু কি বিদেশ থেকে আসে? না, বিদেশ থেকে আসে না। কিন্তু এই আওয়ামী লীগের চাঁদাবাজরা এখন যেটা হয়েছে যে তরমুজ, এই গরমের সিজনে তরমুজের বাগান মাঠে যায়, যেখানে তরমুজ চাষ হয় সেখানে চাষিদের কাছে যারা ওগুলো কিনে নেয়, আগেই আওয়ামী লীগের পান্ডারা যায় বলে দশ হাজার দাও, নাহলে তরমুজ তুলতে পারবা না। নিয়ে আসা গাড়ির পথে পথে থামায় থামায় একদিকে পুলিশের চাঁদাবাজি, আরেকদিকে আওয়ামী লীগের চাঁদাবাজি, দুইজনের চাঁদাবাজির মিলে যে তরমুজ দশ টাকায় বিক্রি হওয়ার কথা, সেই তরমুজ ঢাকা শহরে একশো টাকা বিক্রি হয়। ওই বাঁধাকপি যেটা পাঁচ টাকা দিয়ে বিক্রি হওয়ার কথা, সেটা আজকে পঞ্চাশ টাকায় বিক্রি হয়। এই দেশ চালাইতে পারে না হাসিনা। তাই বলি, দেশ যেহেতু চালাইতে পারতেছ না, নির্বাচনও করতে পারো না, জনগণের ম্যান্ডেট দিতে পারো না, আর খালি বিএনপি বিএনপি করো, তারেক তারেক করো, কইরা কোনো লাভ হবে না। তাই একটা কথায়, বিএনপি রে যতই মারেন, যতই ধরেন, যতই জেলখানায় নেন, যতই গুলি করেন, বিএনপি মাঠে জনগণের পাশে আছে, থাকবে, থাকবে। আমরা মনে করি আরে বিএনপি রে তো দিছি, বিএনপি রে ইলেকশনের আগে কি করলাম, এখানে সবাই রে মামলা দিয়ে জেলে ঢুকাই দিলাম, আর বাকি আমগরো দিয়ে পুলিশ দিয়ে দাবড়ায় বেড়াইলো, পার্টি অফিসে তালা দিয়ে দিল। আবার তারা বলে বিএনপি নির্বাচন আয় নাই কেন? আবার কিছু অকাল কুষ্মুণ্ড বুদ্ধিজীবী আছে সাংবাদিক, তারাও বলে বিএনপি নির্বাচনে।